প্রতিদিন সন্ধ্যার সময় যেটা না হলে আসলে চলেই না আমাদের। এই যে এখানে কিন্তু সবাই চা নিয়ে বসে পড়েছি। আর চা বানা এখন যেহেতু দুধ চাটা আমি অনেক পছন্দ করি, আর এখন লাল চা খাওয়ার ট্রাই করি, কারণ দুধ চাটা অ্যাভয়েড করছি, দুধ চাটা না খেলেই যেন ভালো হয়। তো বাচ্চাদের জন্য কিন্তু ওটা রাখাই লাগে, কারণ ওরা রং চাটা খেতে চায় না। তো এই যে আমার দুইটা বাসায় ছোট যেই দুইটা সদস্য আছে তাদের জন্য কিন্তু দুধ চা রাখাই লাগে। তো এখানে কিছু পাউডার মিল্ক দিয়ে নিয়েছি ওদের দুইটা কাপে, আর আমাদের বড়দের জন্য দুইটা কাপ এই যে খালি রেখেছি, যে দুইটাতে লাল চা নিব। তো এখানে কেক নিয়ে নিয়েছি বেশ কিছুটা, চারজনের জন্য চারটা কেক নিয়ে নিয়েছি, আর বিস্কিট নিয়ে নিয়েছি এক প্যাকেট। বিস্কিটটা অবশ্য বয়মে ভরা হয়নি। তো এই যে বিস্কিট নিয়ে নিয়েছি, চাটা এখন বানিয়ে নেব। সন্ধ্যার সময় চা না হলে কিন্তু ভালো লাগে না আমার। সন্ধ্যার সময় কিছু খাই বা না খাই, এক কাপ চা হলে ব্যাস, আর কিছু লাগে না। তো এখানে পানি বসিয়ে দিয়েছি, আর চাটা হবে ফোটানো যে চাটা, ওটা আগে অবশ্য পানির উপরে যে পাতিটা দিয়ে ওভাবে করে চাটা বানাতাম, কিন্তু এখন দেখা যাচ্ছে ফোটানো চাটা খেলে বেশি কিন্তু ভালো লাগে, আর দুধ চাটা কিন্তু বেশি পছন্দ। ওদের জন্য যখন দুধ চা বানাই তখন আমারই মনে হয় আমার জন্য দুধ চা বানাই, কিন্তু আমি দুধ চাটা আর খেতে চাচ্ছি না। তো যাই হোক, এখানে বানিয়ে নিচ্ছি। এই যে এখন কিন্তু দিয়ে দিলাম চা পাতিটা, দিয়ে বেশ কিছুক্ষণ একটু ফুটিয়ে নিব। আর আমার মতো চা খোর কে কে আছে বলেন তো, সন্ধ্যার সময় চা না হলে ভালোই লাগে না। তো এই তো চুলাটা আমি অফ করে দিলাম, দিয়ে এখন চাটা ছেঁকে নিব। আর এই যে চাটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, কালারটা দেখলে কিন্তু অনেক ভালো লাগে। লাল চার এই কালারটা দেখলেই মনটা ভালো হয়ে যায় এই কালার। আর কাঁচের গ্লাস হলে কিন্তু আর বেশি হয়, কাঁচের যে মগগুলা। তো যেহেতু আমার সব কিছু কাঁচের মগগুলা নাই, ওগুলো আবার নতুন করে আনা লাগবে এক সেট। তো এগুলাতেই আমরা কিন্তু সবসময় দেখা যায় মগেই চা খাওয়া হয়, কারণ ছোট কাপগুলাতে চা খেয়ে আসলে ভালো লাগে না। তো এই তো আজ এই পর্যন্তই।